আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শাহেদ ইমরান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম জুম্মান ভাই।
জি শাহেদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু ব্লক মার্কেটে লেনদেন হয় সেই প্রসঙ্গ ধরে অনেক সময় স্পন্সর ডিরেক্টর এবং প্লেসমেন্ট হোল্ডার যারা রয়েছে তাদের হাতে যে শেয়ারগুলো থাকে, বিশেষ করে প্লেসমেন্ট হোল্ডারের ক্ষেত্রে লক ইন পিরিয়ড পার হওয়ার পরে দেখা যায় যে গিফট করা হয় পরিবারের বিভিন্ন সদস্যদের কাছে। আপনি জানেন যে যদি স্পন্সর ডিরেক্টর নিজে শেয়ারগুলো বিক্রি করে তাহলে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স দিতে হয়, কিন্তু যদি পরিবারের কারো কাছে গিফট করা হয় তখন কিন্তু ট্যাক্স দিতে হয় না। সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারী যখন অনেক ট্যাক্স দিয়ে আসছে, এই ক্ষেত্রে বিশেষ সুবিধা পাচ্ছে কিনা এই গ্রুপ, আপনি কি বলেন?
আপনার যে টোটাল প্রেজেন্টেশনটা, সেই প্রেজেন্টেশন থেকে বোঝা যাচ্ছে যে এইখানে হয়তো কোনো একটা গ্রুপ কোনো একটা ফ্যাসিলিটি নিতে যাচ্ছে, কারণ স্পন্সররা যখন শেয়ার বিক্রি করতে যান তখন ওনাদেরকে অগ্রিম আয়কর কিন্তু জমা দিতে হয়। অগ্রিম আয়কর জমা দিয়ে তারপরে এআইটি জমা দিয়ে তারপরে ওনারা সেল করেন। তো যেহেতু এটাকে যদি তার কোথাও গিফট করে দেয়, সেই ক্ষেত্রে এআইটি দেওয়ার ব্যবস্থা যদি না থাকে তাহলে অবশ্যই এটা একটা সুযোগ সুবিধা কেউ নিচ্ছে কিনা, কিভাবে নিচ্ছে এবং এটাতে কর কিভাবে ফাঁকি দেওয়া হচ্ছে সেটা অবশ্যই খুঁজে বের করা দরকার।
জি, এক্ষেত্রে বড় বড় বিনিয়োগকারী সবসময় বিনিয়োগকারীদের দাবি যে সাধারণ বিনিয়োগকারী যারা, তারা কোনো ধরনের কর সুবিধা পায় না এবং পুঁজিবাজারে যে এই বেহাল দশা রয়েছে এটা থেকে উত্তরণ করতে পারে একমাত্র যদি কর সুবিধা দেওয়া হয়, তালিকাভুক্ত ও তালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান বাড়ানো হয়। আপনার মতে এই বাজেট আসছে সামনে, কি কি কর সুবিধা দিলে পুঁজিবাজারে বিনিয়োগকারী ফিরতে পারে বলে মনে হয়?
প্রথমত আপনারা জানেন রিসেন্টলি ছয়টা পয়েন্ট এসএস থেকে এসছে, আমরা জানি যে একটা সভায়, এবং এখানে করের উপরে কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। তো আমিও করের উপরে জোর দেবো। প্রথমত যেটা হচ্ছে যে প্রথমত আমরা যদি ভালো কোম্পানিকে মার্কেটে আনতে যাই তাহলে আমাদেরকে সেই কোম্পানিকে লিস্টেড কোম্পানি এবং নন লিস্টেড কোম্পানির যে করের ব্যবধান, এটা এখন বোধহয় ফাইভ পার্সেন্ট আছে, এটাকে বাড়িয়ে টেন পার্সেন্ট করা বা আরো বেশি করা যায় কিনা, যার ফলে হবে কি যেসব নন লিস্টেড কোম্পানিগুলো আছে তারা বাজারে লিস্টেড হতে উৎসাহিত হবে, কারণ তাদের একটা এখান থেকে একটা প্রফিট, ওরা এক্সট্রা একটা প্রফিট পাবে। আর দ্বিতীয়ত একইভাবে আমাদের সাধারণ মানুষ যারা আছেন তারা এই বাজারে নতুন নতুন শেয়ারে ঢুকতে পারবেন এবং ভালো কোম্পানিগুলোতে ওনারা ওনাদের বিনিয়োগ রাখতে পারবেন। আর দ্বিতীয় যেটা, আমরা হচ্ছে সাধারণ মানুষের যে বিনিয়োগ, আগেও আমরা দেখেছি যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য বিভিন্ন ফ্যাসিলিটি ছিল, সুতরাং এখনো আমরা যদি ওরকম রাখি যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা পর্যন্ত যদি যে ডিভিডেন্ড পাই আমরা সেই ডিভিডেন্ডকে ট্যাক্সকে টোটালি ফ্রি রেখে দিই, খুব বেশি না, খুব বড়গুলোর দরকার নেই, বড়গুলোর উপরে আমরা নেই, কিন্তু ক্ষুদ্র যারা বিনিয়োগকারী আছেন তাদেরকে যদি এই ফ্যাসিলিটি গুলো দেয়, আমরা জানি মিউচুয়াল ফান্ড ফ্যাসিলিটি পায়, তারা ট্যাক্স বিহীন পুরোটাই নিয়ে যেতে পারে।
হুম
আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যদি এরকম ফ্যাসিলিটি দেই, ক্ষুদ্র বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিকে উৎসাহিত হবেন। আমাদের বাজারের যে ক্যারেক্টার, আমরা দেখি যে বেশিরভাগ বিনিয়োগকারী ক্ষুদ্র অল্প সময়ের জন্য বিনিয়োগ করে বের হয়ে যেতে চান, কিন্তু দীর্ঘমেয়াদী যদি একটা বিনিয়োগ আসে সেটা বাজারে স্টেবিলিটিটা বাড়ে।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় ছিল যে পুঁজিবাজারে বিনিয়োগের উপর কর ছাড় সুবিধা প্রদান। আপনি জানেন যে ট্যাক্সেবল ইনকাম থেকে পুঁজিবাজারে বিনিয়োগের যে একটা লিমিট বাদ দেওয়া যায়, সেটার ক্ষেত্রেও পুনর্বিবেচনা করার সময় আসছে কিনা?
অবশ্যই অবশ্যই আসছে, কারণ আমরা যদি আমাদের সবারই টাকাগুলো থাকে যেটা আমরা টোটাল সারা বছরে কামাই করি, সেখান থেকে যদি একটা সার্টেন পার্ট আমরা যদি মার্কেটে বিনিয়োগ করতে পারি, এবং এটা অন্যান্য জায়গায় যখন দেওয়া হয়, যেমন আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে তাহলে দেখা যায় যে একটা ছাড় পাওয়া যায়। সুতরাং বাজারেও যদি, যেহেতু পুঁজিবাজারকে আমাদের উন্নয়ন করতে হবে, পুঁজিবাজারে ক্যাশ ইনফ্লোর অনেক বেশি দরকার, সুতরাং আমরা যদি এরকম ছাড় দিতে পারি যে পুঁজিবাজারে যদি আপনি এত টাকা বিনিয়োগ করেন তাহলে আপনার ট্যাক্সের উপরে কোনো একটা রিবেট পাবেন, এটা পুঁজিবাজারের জন্য খুব ভালো একটা প্রস্তাব।
জি শাহেদ ভাই, এখন যে প্রশ্নটি করব আপনাকে, আপনি জানেন যে পুঁজিবাজার পাঁচই আগস্টের পরে মাথা তুলে দাঁড়াতে পারেনি, যদিও দুই দিন ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছে, সূচক কিন্তু এপ্রিল মাসে তিনশো পয়েন্ট হারিয়েছে। এক্ষেত্রে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফেরানোর জন্য কি করা যেতে পারে, যেহেতু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরও অনেক নিষ্ক্রিয়তা রয়েছে, কি করা যেতে পারে এক্ষেত্রে?
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আমি নিষ্ক্রিয়তা বলবো না, আমি যেটা বলবো যে ব্লক হয়ে যাওয়া। কারণ আপনি জানেন যে আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বেশিরভাগই হচ্ছে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, লিজিং এবং ইন্স্যুরেন্স। এর বাইরে কিন্তু খুব বেশি প্রতিষ্ঠান নেই, আছে কিছু মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড গুলো টোটালি আমরা এটা নিয়ে অন্য কোনো দিন আলোচনা করতে পারি। এখন ব্যাংক এবং এই ফিনান্সিয়াল ইনস্টিটিউট গুলো, এদের কিন্তু বিনিয়োগের একটা সীমা বাংলাদেশ ব্যাংক থেকে বেঁধে দেওয়া আছে, এর বেশি বিনিয়োগ করতে পারে না।
হুম
সুতরাং এদের সবারই দেখা যায় যে সেই লিমিট ছুঁই ছুঁই, এবং এই লিমিট ছুঁয়ে যদি কেউ পার হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আপনার একটা অর্ডার চলে আসে যে তুমি তোমার লিমিট পার হয়ে গেছো, লিমিট কমায় নিয়ে আসো।
জি শাহেদ ভাই, এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করি।
এর ফলে হয় কি আমরা জি
আপনি জানেন যে বাংলাদেশ স্পেশাল ফান্ড যেটা একষট্টিটি ব্যাংক রয়েছে, তাদেরকে দুইশো কোটি টাকা করে বিনিয়োগ করার অনুমতি দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। সেটাতে আমার জানা মতে আসলে এখনো কোনো ব্যাংক বিনিয়োগ করেনি। তাহলে একষট্টিটি ব্যাংক দুইশো কোটি করলে কিন্তু অনেক টাকা আসে, সেটার কোনো তথ্য আছে?
না, এটা না, এইটা আপনি আপনি যেটা বলেছেন সেটা ঠিক আছে, এই দুইশো কোটি টাকা, কিন্তু আমরা যেটা বলছি যে ব্যাংকের কিন্তু আপনার মার্কেট এক্সপোজার বলে একটা জিনিস আছে, সুতরাং এই দুইশো কোটি টাকা এক্সপোজারের বাইরে না ভেতরে?
এক্সপোজার লিমিট বলছেন? জি, বাইরে।
এক্সপোজারের বাইরে যদি হয় তাহলে ব্যাংকগুলোকে নতুন করে বিনিয়োগ করতে পারে। আর মার্কেটে যে অবস্থা, বিনিয়োগ আসলে তো খুব ভালো, আমরা যদি ব্যাংকগুলো থেকে বিনিয়োগ পাই আমাদের জন্য খুবই ভালো হয়।
জি, গতকাল আমাদের যে গেস্ট এসেছিল ডিবিএর প্রেসিডেন্ট, উনি যেটি বলেছেন যে আসলে আমাদের মার্কেটে সত্তর পার্সেন্ট এখন জাঙ্ক শেয়ার, থার্টি পার্সেন্ট ভালো শেয়ার। থার্টি পার্সেন্টও যদি ভালো শেয়ার থাকে, চারশো তেরোটি কোম্পানি তালিকাভুক্ত আছে, একশো বিশটার উপরে ভালো শেয়ার রয়েছে। এক্ষেত্রে এই ভালো শেয়ারগুলোতে বিনিয়োগ কেউ করছে না কেন? আবার অনেকে যারা ফ্লোর প্রাইসে বিরোধিতা করছিল, অনেকগুলো ব্যাংকের এমডিও ছিল, পুঁজিবাজার বিশ্লেষক ছিল, তারা এখন এই প্রাইসে কিনছে না কেন? কি মনে হয় আপনার?
এখন যে যে কারো বিনিয়োগ এবং ইয়া তো তার নিজস্ব ডিসিশন, সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা আসলে পুঁজিবাজারকে, আমি সবসময় যে কথাটা বলি যে পুঁজিবাজারে ব্রেক ধরার জন্য একটা অর্গানাইজেশন দরকার। আমরা দেখি কি ভালো স্টকগুলোকেও আমরা যখন যদি বড় ধরনের সেল প্রেশার আসে আমরা দর ধরে রাখতে পারি না, শেয়ারগুলো নেমে যায়। সারা পৃথিবীতেই ভালো ভালো কোম্পানিগুলোকে ধরে রাখার জন্য মার্কেট মেকার বলে একটা সিস্টেম আছে, যারা ভালো শেয়ারগুলোকে, ভালো স্টকগুলোকে সাপোর্ট দেয়। মার্কেট মেকারের জন্য একটা সিসিপি দরকার। এগুলো আমি আগের কথা আগেও কয়েকবার আপনাদের অনুষ্ঠানে বলেছি যে আমাদের বাজারের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার হচ্ছে সেটা হচ্ছে এখন কাউন্টার পার্টি। কাউন্টার পার্টি ছাড়া আমরা আসলে বাজারকে সাপোর্ট দিতে পারবো না। কারণ আমাদের যে ফিনান্সিয়াল
আচ্ছা, এক্ষেত্রে কাউন্টার পার্টির সাথে স্ট্র্যাটেজিক পার্টনারকে কাজে লাগানো যেতে পারে কিনা টেকনোলজি হেল্পের জন্য?
অবশ্যই অবশ্যই আমি সেই জায়গাটাতেই আসছি। আমরা একদিন ধরে দেখছি যে সিসিপি চালু করতে, বাংলাদেশের যে সিসিপি, যেটা সিসিবিএল নামে পরিচিত, সিসিবিএল চালু করতে পারছে না। তাদের ফিনান্সিয়াল যে তারা যে ধরনের প্রপোজাল নিয়ে আসছে সেটা আমাদের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যেটা অনেক বেশি। আর আমরা যেটা জানি যে আমরা দু হাজার আঠারো উনিশের দিকে চায়না স্টক এক্সচেঞ্জের কাছে ঢাকা স্টক এক্সচেঞ্জে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার বিক্রি করা হয়েছে এবং মূলত চায়না স্টক এক্সচেঞ্জ, চায়না মানে চায়না সাংহাই এবং শেনজেন স্টক এক্সচেঞ্জ আমাদের ডিএসসির পার্টনার, স্ট্র্যাটেজিক পার্টনার। এবং স্ট্র্যাটেজিক পার্টনারের এই চুক্তি যখন হয়েছিল তখন তাদের সঙ্গে এরকম একটা কথা ছিল যে ওদের আমাকে টেকনিক্যাল সাপোর্ট গুলো দিবে। কারণ আমরা জানি যে Shenzhen stock exchange actually stock exchange হলেও ওটা কিন্তু IT নিয়ে কাজ করে এবং আইটিতে ওদের অনেক দূর পর্যন্ত ওরা চলে গিয়েছে। এবং এই শেনজেন স্টক এক্সচেঞ্জের যে প্রোডাক্ট গুলো সেগুলো পাকিস্তান স্টক এক্সচেঞ্জে।
জি শাহেদ ভাই, সংক্ষেপে আপনি যদি বলতেন মার্কেট মেকিং এ কি হেল্প করতে পারে এই টেকনোলজি?
সেটাই আমি আসছি। এই মার্কেট মেকিং এ এরা হেল্প করবে যে এটা হচ্ছে যে মার্কেট মেকার যে ক্রিয়েট হবে সেই মার্কেট মেকার গুলো সিসিপি থেকে সাপোর্ট নিয়ে মার্কেটকে সাপোর্ট দিবে, যেটা আমাদের ব্যাংক কিংবা ফিনান্সিয়াল ইনস্টিটিউটের পক্ষে দেওয়া এখন সম্ভব না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি মার্কেট মেকারদের সাপোর্ট পাওয়ার জন্য অ্যাটলিস্ট আমরা টেকনোলজিক্যাল হেল্প নিতেই পারি, আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার যেহেতু রয়েছে সেনজেন এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে ফিরছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।